সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। আমি আজ তৈরি করে দেখাবো ডিম পরোটা। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই পরোটা তৈরি করার জন্য প্রথমে যা করতে হবে, এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে একটি ডিম ভেঙে দিলাম। ডিমটি আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আর ডিমটাকে ভালো করে বিট করে নেব। চিনিটা ডিমের সাথে গলে না যাওয়া পর্যন্ত বিট করতে থাকতে হবে। তো এটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এই নাস্তাটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন আমি ভালো করে ময়ন করে নেব। এখানে আমি একটি শক্ত ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি এই নাস্তাটি অর্থাৎ এই পরোটা বেশি পরিমাণে তৈরি করতে চান, সেক্ষেত্রে আটার আটা বা ময়দার পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর যদি পানির দরকার হয় তাহলে এখানে পানি ইউজ করতে পারেন। এখানে যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করছি, একটা ডিমেই হয়ে যাচ্ছে, এখানে পানি দেওয়ার দরকার হবে না। তো ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। তো এর ফাঁকে আমি একটি কাজ করে নেব। এখানে একটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতরে একটি ডিম ভেঙে দিব। দিয়ে নেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ কালো জিরা। এখন আমি এই ডিমটাকে ফেটিয়ে নেব। একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমটাকে বিট করে নেব।
তো এটাকে আমি খুব ভালো করে বিট করে নিয়েছি, এটা সাইড করে রেখে দিব। তো আমি দশ মিনিট পরে চলে আসলাম। এখন এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আরেকবার ভালো করে মথে নেব। তো এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। তো এই ডোটাকে আমি এখন লিচি কেটে নেব সমান সমান করে। একটা ছুরির সাহায্যে লিচিগুলো কেটে নেব। তো আমি এভাবে ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজও করতে পারেন। তো আমি এভাবে ছোটো করে নিয়েছি। এখন আমি এগুলোকে বেলে নেব। উপরে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। তো বেলুন দিয়ে এভাবে গোল গোল করে আমি পরোটাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে চারকোনা করে করতে পারেন, তো আমি গোল করে করছি। তো একটা তৈরি করে নিয়েছি, আর এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এটাকে আমি গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ভেজে নেব পরোটা। প্রথমে আমি তেল ছাড়া পরোটাগুলো ভেজে নেব। এপিট এপিট একটু ভাজা হলে তারপরে আমি তেল দিয়ে নেব। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ তেল দিব। তেলটাকে ব্রাশ করে নেব এভাবে। তো উল্টে নিয়ে তেলটাকে ভালো করে এপিট ওপিট লাগিয়ে নেব। তারপর একটু ভেজে নিয়ে আমি এখন যে ডিমটা বিট করে রেখেছিলাম সে ডিমের কিছুটা অংশ এখানে দিয়ে নিলাম, আর ডিমটাকে আমি ব্রাশ করে নেব। তো একটা পিঠ আমি উল্টিয়ে দেব, আর এই পিঠটাকে একইভাবে ডিমের মিশ্রণটা লাগিয়ে নেব।
এখন এই সাইডটা উল্টে নেব। এপিট উপিট উল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এরপর যে চুলার তাপটা মিডিয়াম টু মিডিয়ামে রাখতে হবে। তো একটু ভাজা হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো সবগুলো পরোটা আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। তো বন্ধুরা আপনারাও বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এই পরোটাগুলো খেতে অসম্ভব মজার হয়, ছোটো বড়ো সকলেরই ভীষণ পছন্দের হয়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এভাবে তৈরি করে দিতে পারেন। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।